দাউদের ঘরোয়া চিকিৎসা, প্রাকৃতিক উপায়ে স্থায়ী সমাধান। একটা সময় ছিল যখন শরীরের ছোটখাটো চুলকানি বা লাল দাগকে খুব একটা গুরুত্ব দেওয়া হতো না। কিন্তু আপনি যদি দাউদ নামক এই চর্মরোগে একবার আক্রান্ত হন, তখন বুঝবেন এর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে। বর্তমানে আমাদের দেশে এমন অসংখ্য মানুষ আছেন যারা দাউদের মতো চর্মরোগে বছরের পর বছর ভুগে চলেছেন। ওষুধ খেয়েছেন, মলম লাগিয়েছেন, ডাক্তারের পেছনে হাজার হাজার টাকা খরচ করেছেন, তারপরেও কিছুদিনের জন্য ঠিক হয়ে আবার ফিরে এসেছে সেই পুরনো দাগ, সেই আগুন জ্বালানো চুলকানি, জ্বালাপোড়া, ঘুম হারাম, আত্মবিশ্বাসে ভাটা, সমাজে বিব্রতকর অবস্থা, এই সব মিলিয়ে একটি ক্ষুদ্র “ছত্রাক” আমাদের শান্তি কেড়ে নেয়। কিন্তু আপনি কি জানেন কেন এই রোগটা বারবার ফিরে আসে? আপনি কি জানেন কেন এত চিকিৎসার পরেও এর স্থায়ী সমাধান হয় না? এই ব্লগে আমরা আলোচনা করব দাউদের আসল কারণ কি, কেন আধুনিক চিকিৎসায় রোগ সাময়িকভাবে নিয়ন্ত্রণে আসে কিন্তু মূল সমাধান হয় না, কিভাবে ঘরোয়া উপায়ে ও প্রাকৃতিক পদ্ধতিতে দাউদকে মূল থেকে নির্মূল করা যায়, এবং কিভাবে জীবনযাত্রা ও অভ্যাসের পরিবর্তনে স্থায়ী সমাধান সম্ভব। সেফ সলিউশনের সফলতা ও বাস্তব অভিজ্ঞতা। দাউদ আসলে কি? দাউদ হল একটি ছত্রাকঘটিত সংক্রমণ যা ত্বকের ওপর গোলাকৃতির লালচে, খসখসে এবং চুলকানিযুক্ত দাগ তৈরি করে। এটি ছোঁয়াচে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। ইংরেজি টার্ম রিংওয়ার্ম, টিনিয়া কর্পোরিস। সংক্রমণের সাধারণ স্থান ঘাড়, গলা, পিঠ, হাত, কনুই, উরু, কোমরের নিচের অংশ, বাচ্চাদের ক্ষেত্রে মাথার তালু। দাউদ হওয়ার পেছনে লুকানো কারণ: এক, অতিরিক্ত ঘাম হওয়া ও পরিষ্কার না রাখা। দুই, অপরিষ্কার কাপড় পরিধান। তিন, একাধিক মানুষের কাপড়, তোয়ালে বা বিছানা ব্যবহার। চার, আক্রান্ত কারো সঙ্গে ঘনিষ্ঠ সংস্পর্শ। চার, ফাঙ্গাস সংক্রমিত এলাকা খোঁচানো। পাঁচ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া। সাধারণ চিকিৎসায় কেন রোগ বারবার ফিরে আসে? এক, দমন, নির্মূল নয়। আধুনিক ওষুধ ও মলম অধিকাংশ সময় শুধু উপরের চুলকানি কমায় এবং সাময়িক সময়ের জন্য দমন করে রাখে, অথচ মূল ফাঙ্গাস ত্বকের গভীরে থেকে যায়, যেই কারণে কিছুদিন পর আবার সেই পুরনো দাগ ফিরে আসে। দুই, স্টেরয়েড ও কেমিক্যাল নির্ভরতা। অনেক ওষুধে স্টেরয়েড থাকে যা সাময়িক আরাম দেয়, কিন্তু ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়। ফলে সাময়িকভাবে এক দুইবার ভালো হলেও পরবর্তীতে আর ভালো হতে চাই না। তিন, রক্তের দূষণ ও অভ্যন্তরীণ অস্বাস্থ্য। রোগের মূল শিকড় অনেক সময় শরীরের ভিতরে, যেমন রক্ত দূষণ, লিভারের অস্বাস্থ্য, ফ্লোরার ভারসাম্য নষ্ট হওয়া। প্রকৃত সমাধান ভেতর থেকে বাইরের দিকে। এক, রক্ত পরিশোধন।
যে সকল রোগীদের দাউদ বারবার ফিরে আসে, তাদের দাউদের মূল চিকিৎসা শুরু হয় ভিতর থেকে। হার্বাল উপাদান যেমন নিম, ধাইফুল, মেথিকুলাম ইত্যাদি রক্ত পরিষ্কার করে ত্বকের গভীর থেকে ফাঙ্গালকে ধ্বংস করে। দুই, অ্যান্টিফাঙ্গাল হার্বস ও অয়েল। বাইরের সংক্রমণ দূর করতে টি ট্রি অয়েল, নারকেল তেল, পাথর চুনা প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। তিন, ইমিউন সিস্টেম বুস্ট। প্রাকৃতিক ভেষজ উপাদান যেমন তুলসী, রসুন, জাইতুন তেল রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে দেয়। ঘরোয়া চিকিৎসা যা বাস্তবেই কাজে আসে। বাংলাদেশে বহু বছর ধরেই পূর্বপুরুষরা ঘরোয়া উপায়ে দাউদ, চুলকানি, একজিমার মতো সমস্যার সমাধান করে আসছেন। এসব পদ্ধতিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং অনেক ক্ষেত্রে স্থায়ী কার্যকর। ঘরোয়া চিকিৎসার আটটি কার্যকর উপায়। এগুলো অনেকেই ব্যবহার করে উপকার পেয়েছেন, তবে প্রয়োগের সময় সংবেদনশীল ত্বকে সতর্ক থাকতে হবে। এক, নিম পাতা। অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর এবং প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিসেপটিক। ব্যবহার পদ্ধতি: নিম পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে ইনফেকশন ধীরে ধীরে কমে। ব্যবহার: দুই মাস চামচ নিম পাতা পেস্ট দিনে দুইবার লাগান। দশ মাইনাস পনেরোটি নিম পাতা পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিন। ঠান্ডা হলে সেই পানি দিয়ে সংক্রমিত জায়গা ধুয়ে ফেলুন দিনে দুইবার। দুই, লেবু ও হলুদের মিশ্রণ। উপকারিতা: লেবুর অ্যাসিড ফাঙ্গাস ধ্বংস করে, হলুদের কারকিউমিন প্রদাহ কমায়। ব্যবহার: এক চামচ লেবুর রস আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে আক্রান্ত স্থানে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। তিন, নারকেল তেল টি ট্রি অয়েল। উপকারিতা: ফাঙ্গাল ইনফেকশন কমায়, নতুন কোষ তৈরি করে। ব্যবহার: এক টেবিল চামচ নারকেল তেলে দুই ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে দিনে দুইবার লাগান। চার, তুলসী পাতা। উপকারিতা: অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণে সমৃদ্ধ। ব্যবহার: পাঁচ জুলাই টি তাজা তুলসী পাতা পেস্ট করে রস বের করে আক্রান্ত স্থানে দিন। পাঁচ, পাথরচুনা ও নিম গুঁড়ো মিশ্রণ। উপকারিতা: ফাঙ্গাস ধ্বংস করে, ত্বকের খসখসে ভাব দূর করে। ব্যবহার: সামান্য পাথরচুনা ও নিম গুঁড়ো একসাথে মিশিয়ে খুব সামান্য পরিমাণে দিন। যাদের ত্বক সংবেদনশীল তারা সাবধানতার সাথে ব্যবহার করবেন। ছয়, পাথরচুনা ও নারিকেল তেল। পাথরচুনা দাউদের ছত্রাক ধ্বংসে কার্যকর। নারিকেল তেল চামড়াকে সুরক্ষা দেয় ও শুষ্কতা কমায়। ব্যবহার: সমান পরিমাণ পাথরচুনা ও নারিকেল তেল মিশিয়ে আক্রান্ত স্থানে লাগান। সাত, রসুন। উপকারিতা: অ্যালিসিন নামক অ্যান্টিফাঙ্গাল উপাদান সমৃদ্ধ। ব্যবহার: এক কোয়া রসুন পেস্ট করে লাগাতে পারেন, তবে বার্নিং ফিলিং হতে পারে, সতর্কতা জরুরি। আট, অ্যাপল সিডার ভিনেগার। উপকারিতা: ব্যালেন্স করে এবং ফাঙ্গাসের বৃদ্ধিকে বাধা দেয়। ব্যবহার: এক টেবিল চামচ পানিতে মিশিয়ে তুলার সাহায্যে লাগান দিনে দুইবার। সতর্কতা: দাউদ শুকিয়ে গেলেও নির্ধারিত সময় পর্যন্ত চিকিৎসা চালিয়ে যান। নিজের কাপড় তোয়ালে আলাদা রাখুন। প্রচুর পানি পান করুন এবং ঘাম জমাতে না দিন। অন্যের ব্যবহৃত জিনিস ব্যবহার থেকে বিরত থাকুন। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। রোগ প্রতিরোধে দৈনন্দিন অভ্যাসে যেসব পরিবর্তন আনা জরুরি: প্রতিদিন জামাকাপড় পরিষ্কার করা, সূর্যের আলোতে তোয়ালে শুকানো, অপ্রয়োজনে চুলকানি না করা, সংক্রমিত স্থানে হাত না দেওয়া, পরিবারের সদস্যদের আলাদা তোয়ালে ও পোশাক ব্যবহার, হালকা ঢিলেঢালা কাপড় পরুন, গরমে বারবার ঘাম শুকিয়ে ফেলুন, শরীর শুকিয়ে গেলে সাবান দিয়ে পরিষ্কার করুন। ইমিউন সিস্টেম ভালো রাখার জন্য ভালো ঘুম, স্বাস্থ্যকর খাবার খান। ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা ইমানের অর্ধেক। সহিহ মুসলিম। ইসলাম সবসময় পবিত্রতা, পরিচ্ছন্নতা এবং আত্মশুদ্ধির দিকে আহ্বান জানায়। তাই চর্মরোগের চিকিৎসা শুধু বাহ্যিক বিষয় নয়, এটি ইমানের অংশ হিসেবেও দেখা যেতে পারে। প্রাকৃতিক চিকিৎসা আপনার ত্বকের জন্য দীর্ঘমেয়াদে সবচেয়ে নিরাপদ পথ। তবে অবশ্যই চিকিৎসা হিসেবে নয়, সহায়ক পন্থা হিসেবে ব্যবহার করুন। লিখেছেন ফরিদ মাহমুদ। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।